কৃষক ন্যায্য মূল্য পাচ্ছে না, তো এই জন্য আমদানি কম করছে।
দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। রাতারাতি পরিবর্তন হচ্ছে পেঁয়াজের দাম। আমরা রয়েছি পেঁয়াজের পাইকারি হাটে, আর আমাদের সাথে রয়েছে একজন ব্যবসায়ী ভাই। বড় ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
দাদা ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা, গরম পড়তেছে, এই গরমে তো অতিষ্ঠ হয়ে আছেন না?
অবশ্যই।
আচ্ছা, পেঁয়াজের আমদানি কেমন ছিল হাটে দাদা ভাই আজকে?
আমদানি খুব একটা বেশি না, কৃষক ন্যায্য মূল্য পাচ্ছে না, তো এই জন্য আমদানি কম করছে।
খুব একটা বেশি না। আচ্ছা, আজকে কত মণ পেঁয়াজ কিনলেন?
আজ কিনছি তাও তো 30, 35 মন, 40 মন।
40 মণ। আচ্ছা, আমাদের পাবনা জেলার পেঁয়াজ কোথায় যাবে এটা?
শ্যামবাজার, রাজশাহী ভান্ডার।
শ্যামবাজার। আচ্ছা, তো সব মিলিয়ে ওখানে চাহিদা কেমন আছে পাবনা জেলার পেঁয়াজের?
বেচা কিনা নেই ওখানে।
বেচা কেনা নেই। আচ্ছা, এই পেঁয়াজ কি আপনি কিনছেন দাদা? আচ্ছা, মাশাআল্লাহ, অনেক সুন্দর পেঁয়াজ। এটার বাজার মূল্য আজকে কত করে রয়েছে দাদা ভাই?
1900, 1950, 1800।
1900, 1950, 1800, কোয়ালিটি ভেদে দাম নির্ভর করছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, তো প্রতিনিয়ত কি হাট বাজার করা হয়?
প্রতিনিয়ত।
কি বুঝতেছেন, গতকালকে তুলনায় আজকে বাজার বাড়তে না কমতি রয়েছে?
সেম সেম, কালকের তুলনায় আজকের বাজার সেম সেম।
স্বাভাবিকই রয়েছে। আচ্ছা, এই বাজার যেহেতু শ্যামবাজার যাবে, রাজশাহী ভান্ডারে যাবে, সব মিলিয়ে প্রতি কেজিতে কেয়ারিং খরচ কেমন পড়বে দাদা?
কেজিতে 5 টাকা পড়বে।
প্রতি কেজিতে 5 টাকা, প্রতি মনে 200 টাকা। তো এটার বাজার মূল্য কত রয়েছে বললেন?
1800, 1900।
1800, 1900, তাহলে ওখানে গিয়ে পড়বে প্রায় 2100-র মতো।
হ্যাঁ, 2100।
আচ্ছা আচ্ছা, তো দাদা ভাই, ব্যবসার সাথে কতদিন যাবত জড়িত আছেন?
দীর্ঘদিন, বহুদিন।
তাও কয় বছর হবে?
তাও তো 10-12 বছর।
10 থেকে 12 বছর। আচ্ছা, এই 10 থেকে 12 বছরের অভিজ্ঞতায় কি বুঝতেছেন পেঁয়াজের বাজার বাড়বে কিংবা কমবে, কি সম্ভাবনা আছে?
খুব একটা সম্ভাবনা নেই বাড়ার।
তেমন একটা সম্ভাবনা নেই।
মানুষের সঙ্গে পর্যাপ্ত পরিমাণ পেঁয়াজ আছে।
আচ্ছা, বর্তমানে কৃষকের ঘরে যে পরিমাণে পেঁয়াজ রয়েছে, এই পেঁয়াজ থাকা অবশ্যই কি এলসি পেঁয়াজ দরকার আছে বাংলাদেশে?
দরকার নেই,
এখন বর্তমানে দরকার নেই।
না।
কৃষকদের কি ন্যায্য মূল্য পাচ্ছে তারা এখন বর্তমানে?
কৃষকের চাহিদা কি আর শেষ আছে নাকি? ওরা আরো বেশি বেচলে তাও যথেষ্ট ভালো আছে।
আচ্ছা, তো কিছুদিন আগে যখন সিজন ছিল, একদম ভরা মৌসুম ছিল, তখন তো তারা ন্যায্য মূল্য পায় নাই না?
পায় নাই।
আচ্ছা, এখন মোটামুটি চলতেছে কৃষকদের।
হ্যাঁ, এখন চলার মতো হয়েছে আর কি।
আচ্ছা আচ্ছা দাদা ভাই, ঠিক আছে, ধন্যবাদ, যেহেতু ব্যস্ত আছেন। তো দর্শক বন্ধুরা, আমরা সরাসরি একজন ব্যবসায়ী ভাইয়ের সাথে ছিলাম, কথা বলে দাম সহ বিস্তারিত তথ্য দিয়েছি। অবশ্যই ভিডিওটি শেয়ার দিবেন। এই যে এখানে যে পেঁয়াজগুলো দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ অনেক সুন্দর পেঁয়াজ। আমাদের পাবনা জেলার পেঁয়াজ কিন্তু বাংলাদেশের বিভিন্ন জেলায় বিভিন্ন মার্কেটে যেয়ে থাকে। এই পেঁয়াজটা শ্যামবাজার যাবে, আর এদিকে কারণ বাজার, সাদেক খান কৃষি মার্কেট, সিলেট, বিভিন্ন অঞ্চলে কিন্তু পাবনা জেলার পেঁয়াজ যায়। তো সব মিলিয়ে এই পেঁয়াজটা কিন্তু ওখানে গিয়ে খরচ পড়বে প্রতি কেজি পড়তেছে আপনার কত, 50-52 টাকার মতন পড়বে এই পেঁয়াজগুলো। 5 টাকা করে কিন্তু খরচ আছে প্রতি কেজিতে, প্রতি মনে 200 টাকা খরচ হয়। তো দর্শক বন্ধুরা, এ ছিল আমার কাছে পাবনার ঐতিহ্যবাহী পেঁয়াজের পাইকারি হাট থেকে পেঁয়াজের সর্বশেষ বাজার পরিস্থিতি। আপনাদের সাথে পরবর্তী কোনো ভিডিওতে দেখা হচ্ছে। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অপরকে ভালো রাখার চেষ্টা করবেন। আল্লাহ হাফেজ।